দুপুরবেলা ভাত খাওয়ার পর মনটা কেমন জানি ইচ্ছে করে ঝাল ঝাল কিছু খাই, তো আজকে বানিয়ে ফেললাম টসটসে পাকা আনারসের ঝাল ঝাল ভর্তা। আনারসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো লবণ, বিট লবণ, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিব শুকনা মরিচ তেলে ভেজে একেবারে মচমচা করে ওগুলো একটু ক্রাশ করে হাত দিয়ে চটকিয়ে অ্যাড করে দিচ্ছি। প্রথমে চিন্তা করলাম নাগামরিচ অ্যাড করব, আবার ভাবলাম যে নাগামরিচের যে একটা ফ্লেভার আছে ওইটার কারণে আনারসের ফ্লেভারটা মেবি খেতে ভালো লাগবে না, এই জন্য আর অ্যাড করলাম না। কাঁচামরিচ কুচি আর শুকনা মরিচ গুঁড়াটাই ইউজ। এখন এই সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার ঝাল ঝাল আনারস ভর্তা। এই ভর্তা কিন্তু আমার যখনই খেতে মন চায় আমি এভাবে ঝটপট বানিয়ে খেয়ে ফেলি, আর এটার টেস্ট কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আপনারাও বানিয়ে খেয়ে ফেলুন, আর না হলে যার হাতে খেতে চান তাকে মেনশন দিয়ে দিন এই মজাদার স্পাইসি ভর্তা। আমি তো ভর্তা লাভার, আমার মতো কে কে ভর্তা লাভার আছেন বলেন তো? আমার বাসায় আপনাদের ভাইয়া আর আমি দুজনই ভর্তা অনেক বেশি পছন্দ করি, তো আমরা দুজনে কাড়াকাড়ি করে এই ভর্তা খেয়ে ফেললাম। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনারা চাইলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ভর্তাগুলো কতটা লোভনীয় লাগছে, আর আমরা সবাই হাতাহাতি করেই খেয়ে ফেলতেছি। আর আজকে শুকনো মরিচটা ঝাল থাকার কারণে ভর্তাগুলো কিন্তু প্রচুর ঝাল হয়েছে। আমার তো ভর্তা এরকমই ঝাল ঝাল মজা লাগে বেশি।
ঝাল।
শুকনো মরিচগুলো বেশি ঝাল পড়ে গেছে জন্য, অথচ চারটা দিছি যে। ও মাই গড, দেখে ভয় আর খাচ্ছে না। এসি চলে ওইখানে ঘামাচ্ছে।
ঝাল আছে ভাই, না কাটলে উৎপাল তো।
শুকনো মরিচ অতিরিক্ত ঝাল।
Thank you.
কিন্তু সেই মজা হয়েছে, ঝাল ঝাল।
অস্থির, অস্থির। মহামারী, মহামারী ঝাল হইছে, মহামারী ঝাল।
তেঁতুলের কাপ দিলে আর একটু মজা।
মহামারী ঝাল হইছে, মহামারী ঝাল। পাইনাপেল। তোমার লাগতেছে কি? সেই সেই। যত ঝাল তত মজা।
জিঙ্গালালা আমি।
খাইছিলেন আবার।
বাবা, অন্য দিক থেকে।
ভাই, খাইছিলেন আবার।
লাগে।
আর মাঝে চিল্লানি উড়ে ফেলবে।
মারলে সব আমার মুখে।
এ, নাক দিয়ে পানি বেরিয়ে গেছে ডাইরেক্ট।
কি দি?
নাকের পানি বেরিয়ে গেছে, দেখো না, ছি। ছি।
<laughs>
ছি।
খাইতে পারতেছে না। আল্লাহ, দেখতে পাচ্ছি, নাকের পানি বাইরে।
নাকের পানি বেরোচ্ছে তো। এ, নাকের পানি বেরিয়ে গেছে তো। ছি, ছি, ছি।
কি কথা, নাকের পানি বেরোচ্ছে? কোথায় নাকের পানি বেরোচ্ছে?
এ, দেখো।